অ্যাকচুয়ালি আজকে আমাদের আহ, বিশ্রামগঞ্জের আহ, যে ওসি সুবিমল, এর কাছে একটা গোপন সূত্রে খবর আসে আহ, যে আমাদের এই এটাকে ইয়ে ধরে পুষ্কর বাড়ি থেকে আমাদের এসপি অফিসে যাওয়ার মাঝখানে যে জায়গাটা, এখানে সুমন বাসার, বাবার নাম হয়েছে মুসলিম মিয়া, ওর আহ, বাড়ির ভেতরে কিছু মানে গাঁজা স্টোর আছে। তো অ্যাকর্ডিংলি সে এই ইনফরমেশনটাকে রেকর্ড করে সেটা সে আমাকে ইন্টিমেশন দিয়েছে। তো ইন্টিমেশন দিয়ে আমার থেকে সে পারমিশন নিছে, পারমিশন নিয়ে সেটা সে ওইখানে গেছে। ওখানে যাওয়ার পরে ওই বাড়ির ভেতরে দুইটা বস্তার ভিতরে অনুমান পনেরো কেজির মতো আপনার সেমি ড্রাই, পুরাটা সম্পূর্ণ ড্রাই না, একটু একটু ভিজা ভিজা আছে, সেমি ড্রাই পনেরো কেজির মতো আপনার আহ, গাঁজা পাওয়া গেছে। আর এই গাঁজাগুলি যখন আমরা রিকভারি করতে গিয়ে সেটা তাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা কিছু আহ, পুলিশের সাথে আহ, ধস্তাধস্তি করছে। তো আমরা সুমন বাসার আর শফিউল আহ, বাসার, তারা দুজনকে আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি এবং এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করতেছি। আর এই
স্যার, তাদের বিরুদ্ধে কি আগে কোনো এনডিপিএস মামলা রয়েছে?
হ্যাঁ, এই সুমন বাসার সে একটা আহ, এই সফিউল সফিউল বাসার যে সে এডিক্টেড প্লাস ড্রাগের যে ব্রাউন সুগারের ট্যাবলেট কোটা এগুলি সে আহ, তার বিরুদ্ধে এরকম রিপোর্ট ছিল অতীতেও। তার বিরুদ্ধে তাকে দুইবার আমরা ধরছি এবং দুইটা স্পেসিফিক এনডিপিএস কেস।
স্যার, আজকে যে ধরেছেন সেটার বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
এটার আহ, বাজার মূল্য প্রায় এক লাখ সোয়া লাখ টাকার মতো হবে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।